অবশেষে অপেক্ষার পরে আসছে বরবাদের প্রথম সং দ্বিধা। কিন্তু এই দ্বিধা গানটি নিয়ে আমরা দ্বিধায় পড়ে গিয়েছি। সাকিবিয়ানদের একটাই আবদার, রিসেন্ট বরবাদ সিনেমার যে কন্টেন্টগুলো টিজার এবং গানের টিজ রিলিজ করা হয়েছে সেগুলো ফোর কেতে রিলিজ দেওয়া হয়নি এবং এগুলো খুব একটা ক্লিয়ার দেখা যাচ্ছে না এবং এই ভিডিওগুলো ফেটে যাচ্ছে, ঝাপসা লাগছে, বড় পর্দায় দেখতে গেলে সেই ফিলটা আমরা পাচ্ছি না। ভাই, এটা দুই হাজার পঁচিশ সাল, এই দুই হাজার পঁচিশ সালে এসে এত বড় একটা ভেঞ্চারের ছবি, বড় বাজেটের সিনেমা বরবাদ শাকিব খানের ক্যারিয়ারে best number one industry hit cinema হতে চলেছে, সেই সিনেমার গান, সেই সিনেমার কন্টেন্টগুলো এমন হবে কেন? আমি মেহেদী হাসান হৃদয় ভাই দৃষ্টি আকর্ষণ করতে চাই, বরবাদের প্রত্যেকটা কন্টেন্ট ফোর কেতে চাই। আপনারা কি করছেন? ইউটিউবে এসে গানগুলো যখন ছাড়া হচ্ছে, এই গানগুলো যখন প্লে করছি তখন এই গানগুলো বেশ চকচকা ঝকঝকা লাগছে না, এই গানগুলো একটু ধোঁয়াটে লাগছে। আমার মনে হচ্ছে এই গানগুলো যেটা এডিট করছে সেই এডিটম্যান ব্রাইটনেসটা বেশি বাড়িয়ে দিচ্ছে কিংবা সেই কন্ট্রাস্টটা ঠিকমতো মাপ মতো আনতে পারছে না। সব মিলিয়ে এই গানটা জাস্ট দেখার একটা অন্যরকম চোখের ফিল পাচ্ছে না, দর্শকরা হারিয়ে ফেলছে। যে পরিমাণে এই গানটির হাইপ উঠেছে সেই পরিমাণে কেমিস্ট্রি এবং লোকেশন, গানের যে একটা কালারিজম ব্যাপার, একটা চকচকানি ব্যাপার পর্দায় আসছে না। সেই জায়গা থেকে আমি বলে রাখি, বরবাদের পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাই, যদিও এটা আপনার হাতে আসে কি না, তারপরেও আপনাদেরকে আমি বলবো যে যিনি এই গানটি এডিট করেছে তিনি তো গানটি এডিট করার পরে আপনাদের কাছে দিয়ে দিয়েছে, এখানে তার কোনো কর্তৃত্ব আর নাই। এখন আপনারা যদি অপরিপক্ক হন কিংবা আপনাদের যে একটা প্রমোশনাল ব্যাপার সেই জায়গাতে যদি আপনারা মিস করেন, তাহলে আপনাদের গানগুলো রিলিজ করা কিংবা বরবাদের কন্টেন্টগুলো রিলিজ করা দর্শকদেরকে সেই প্রতিফলনটা এবং সেই ফিলিংসটা দিতে পারছে না। সেই জায়গা থেকে এখনও যদি আপনাদের করণীয় কোনো কিছু থেকে থাকে, অর্থাৎ বরবাদের যে রেন্ডারিং করা গানটি আপনাদের হাতে এসেছে, যদিও সেটা হাজার আশিতে আমি দেখতে পাচ্ছি, যে গানগুলো রিসেন্ট আপনারা ড্রপ করেছেন এইচডি কোয়ালিটিতে আপনারা দিয়েছেন, এখন ভাই হাজার আশি কোয়ালিটিতেই আপনারা যদি প্রিমিয়াম কোয়ালিটিতে দেখাতে যদি ডলার চান দর্শকের কাছ থেকে, বিষয়টা খারাপ হয়ে গেল না? অন্যান্য গান, অন্যান্য সিনেমা ইন্ডাস্ট্রির গানগুলো ফোর কেতেও আমরা দেখতে পাই ফ্রি ভার্সনে, ইউটিউবে ফোর কে ভার্সন রেজলিউশন করে দিলে সেটা ফোর কেতে আসে, কিন্তু বরবাদের কন্টেন্ট হাজার আশিতে দেখতে গেলে প্রিমিয়াম কন্টেন্ট হিসেবে দেখতে হবে এবং সেখানে ডলার আপনাকে দিতে হবে। ভাই কেন? আজকে বরবাদ সিনেমার গানটা Real Energy Production YouTube channel থেকে ছাড়া হচ্ছে। দর্শকদের এখানেও একটা দ্বিমত ছিল যে কেন বড় কোনো চ্যানেল থেকে কিংবা শাকিব খানের এসকে ফিল্মসের অফিসিয়াল বড় ইউটিউব চ্যানেল থেকে ছাড়া হচ্ছে না। যাক, এখানে মানলাম যে প্রযোজনা প্রতিষ্ঠান তারা অনেক টাকা লগ্নি করেছে, তাদের এটা নিজের একটা প্রযোজনা প্রতিষ্ঠানে ইউটিউব চ্যানেলকে দাঁড় করার জন্য তারা ছোট্ট একটা চ্যানেল ছাড়ছে, এটা মানা যায়, এটা তাদের কর্তৃত্ব, এটা তাদের অধিকার রয়েছে। কিন্তু এখান থেকে মেগাস্টার শাকিব খানের ফেসবুক পেজে ছাড়া হচ্ছে, যেটাতে দর্শক আকৃষ্ট হচ্ছে এবং দর্শকরা জানতে পারছে খুব সহজেই। কিন্তু এই জায়গা থেকে আমি বলতে চাই যে আপনারা নিজের ইউটিউব চ্যানেলেই ছাড়েন, সমস্যা নাই, দর্শকরা খুঁজে নেবে, শাকিব খানের কন্টেন্ট দর্শকরা খুঁজে নেবে। কিন্তু আপনাদের এক আপনাদের একটা নিজেদের জায়গা থেকে আপনাদের ফোর কে ভার্সনে যদি এই গানটা এখনও রেন্ডারিং করার পরে আপনারা আপলোড করেন তাহলে বিষয়টা ভালো হবে। কারণ এত বড় একটা হাইপের সিনেমা, এত বড় একটা ইন্ডাস্ট্রি হিট সিনেমা, এত বাজেটের সিনেমা, সেই সিনেমার গানগুলো কখনোই এরকম পর্যায়ে এরকম রেজলিউশনে আমরা আমরা দেখতে চাই না। কাজেই এখন বর্তমান সময়ে যে বড় বড় ফোর কে টেলিভিশন রয়েছে, বড় বড় ওয়াল টেলিভিশন রয়েছে, অ্যান্ড্রয়েড টিভি রয়েছে, সেই সকল টিভিতে দেখতে গেলে গানগুলো ফেটে যাবে এবং ঝাপসা লাগবে, চোখের একটা প্রশান্তি আসবে না। কাজেই বরবাদ টিম এবং বরবাদের পরিচালক মেহেদী হাসান ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং শাহরিয়ান আক্তার আপু তার প্রযোজক, তিনি যে সব প্রযোজক তাকেও দৃষ্টি আকর্ষণ করছি। বরবাদের কন্টেন্টগুলো আপনারা ফোর কেতে যদি আপলোড করতে পারেন সর্বশ্রেষ্ঠ হবে। এই গানগুলোর কালারিজম ব্যাপার আরও একটু ঘষা মাজা করে চকচকা ভাবটা নিয়ে আসেন, আমার মনে হয় বিষয়টা ভালো হবে। দর্শক আপনারা কি একমত? মেহেদী হাসান হৃদয় ভাইকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের মতামত। ভালো থাকবেন, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।